বন্ধুরা, আর মাত্র কয়েক ঘন্টা, তারপরই শুরু হতে চলেছে আইপিএল দু হাজার চব্বিশের মিনি অকশন। আজ মানে মঙ্গলবার ভারতীয় সময় দুপুর একটা থেকে শুরু হবে আইপিএলের নিলাম। এইবার নিলাম হবে দুবাইয়ে। তবে সবাই যেখানে অকশন নিয়ে এক্সাইটেড, ভুলে গেলে চলবে না, আজ ভারত ও সাউথ আফ্রিকার টিম মুখোমুখি হবে দ্বিতীয় ODI ম্যাচের জন্য। প্রথম ম্যাচ জিতে অলরেডি এক শূন্য ব্যবধানে এগিয়ে রয়েছে ভারত, আর আজ ভারত সাউথ আফ্রিকাকে হারালে জিতে যাবে ODI সিরিজটিও। তবে যেখানে আজ অকশন রয়েছে, এই ম্যাচের প্রতি ইন্টারেস্ট কম থাকবে ফ্যানদের। তবে তোমাদের জানিয়ে দিই, আজ নতুন সময়ে শুরু হবে ম্যাচ, প্লেয়িং ইলেভেনে হবে কিছু বড় পরিবর্তন। তো আইপিএল দু হাজার চব্বিশের অকশনের ভিডিও আসবে সন্ধ্যায়। অকশনের সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে, জয়েন হয়ে যাও। এই ভিডিওতে আমি দ্বিতীয় ODI ম্যাচের সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করব, তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। ক্রিকেট ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। বন্ধুরা, প্রথম ODI ম্যাচে সাউথ আফ্রিকাকে রেকর্ডভাবে হারিয়েছে টিম ইন্ডিয়া। সাউথ আফ্রিকার মাটিতে দুর্ধর্ষ প্রোটিয়া বাহিনীকে একশো ষোলো রানে আটকে আট উইকেটে জিতেছিল ভারত। তিনটে ODI ম্যাচের এই সিরিজে আর একটি ম্যাচ জিতলেই সিরিজ জিতে যাবে কে এল রাহুল বাহিনী। তো টাইমিংয়ের কথা বললে প্রথম ODI ম্যাচটি খেলা হয়েছিল ভারতীয় সময় দুপুর দেড়টা থেকে, কিন্তু আজ টাইমিংয়ে হয়েছে বড় পরিবর্তন। আজ ম্যাচ শুরু হবে ভারতীয় সময় বিকাল সাড়ে চারটা থেকে, টস দেখা যাবে চারটা থেকে। এরপর বন্ধুরা আসি প্লেয়িং ইলেভেনের কথায়। আজ প্লেয়িং ইলেভেনে সবার প্রথম যে পরিবর্তনটা হবে সেটা হচ্ছে শ্রেয়াস আইয়ারকে আজ দেখা যাবে না, কারণ শ্রেয়াস কেবলমাত্র প্রথম ODI ম্যাচের জন্য স্কোয়াডে ছিলেন, এখন যোগ দিয়েছেন ভারতীয় টেস্ট স্কোয়াডের নেট প্র্যাকটিসে। আর তাই শ্রেয়াস আইয়ারের জায়গায় মিডিল অর্ডারে খুব সম্ভবত আজ সুযোগ পেতে চলেছে rinku singh. সিরিজের আগেই কে এল রাহুল প্রেস কনফারেন্সে জানিয়েছিলেন রিঙ্কুকে অবশ্যই সুযোগ দেওয়া হবে এই সিরিজে, আর সেটা খুব সম্ভবত আজই হতে চলেছে। অন্যদিকে বন্ধুরা, যুজবেন্দ্র চাহাল রয়েছে এই স্কোয়াডে, অনেকদিন পর ভারতীয় দলে তার জায়গা হয়েছে, কিন্তু সুযোগ পায়নি প্রথম ODI ম্যাচে। আজ খুব সম্ভবত কুলদীপকে রেস্ট দিয়ে চাহালকে খেলেই দেখাতে পারে প্লেয়িং ইলেভেনে। তাহলে ওপেনিংয়ে থাকছে ঋতুরাজ গায়কোয়াড়ের সাথে সাই সুদর্শন, এরপর মিডিল অর্ডারে তিন নম্বরে থাকবে তিলক বর্মা, চার নম্বরে কে এল রাহুল এবং পাঁচ নম্বরে সঞ্জু স্যামসন। লোয়ার অর্ডারে ছ নম্বরে থাকবে rinku singh, সাত নম্বরে অক্ষর প্যাটেল এবং আট নম্বরে আকদীপ সিং। আর বোলারদের থেকে ন নম্বরে যুজবেন্দ্র চাহাল, দশ নম্বরে মুকেশ কুমার এবং এগারো নম্বরে আবেশ খান। তো প্লেয়িং ইলেভেনের পর আসি লাইভ স্ট্রিমিংয়ের কথায়। তো এই ম্যাচটা আগের দিনের মতোই টিভিতে স্টার স্পোর্টস চ্যানেলে এবং মোবাইলে ডিজনি প্লাস হটস্টার অ্যাপে লাইভ স্ট্রিম করা হবে। তো বন্ধুরা, ভারত কি পারবে আজ সাউথ আফ্রিকাকে হারাতে, এবং তোমরা আইপিএল দু হাজার চব্বিশের অকশন নিয়ে কতটা এক্সাইটেড নিচে কমেন্ট করে ঝটপট জানাও। ভিডিওটি ভালো লাগলে করো লাইক, শেয়ার, কমেন্ট। ক্রিকেট ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নিও।